আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আজকে মাছ শিকার চলছে রাজেন্দ্রপুর দলিপাড়া সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে। এখানে লোয়াখাচ্ছা বিডিপাড়ার অসীম ভাই বড় একটি মাছ নিয়ে খেলছেন। খেলা চলছে আজকে জাকির ভাইয়ের পুকুরে। আঠারো হাজার টাকা পয়েন্ট। জাকির ভাইয়ের পুকুরে পয়েন্ট রয়েছে ছাব্বিশ পয়েন্ট। ছাব্বিশ পয়েন্টে প্রিয় মৎস্য শিকারী ভাইরা রয়েছে বাউন্ন জন। বাউন্ন জন শিকারী ভাই মাছ নিয়ে খেলছেন। ডিম রুটি আদার দিয়ে এক দুই কাটা বসি দিয়ে খেলা চলছে। তো সকলকে অনুরোধ করছি ভিডিওটা দেখার জন্য। দেখা যাক কি হয়। খুবই সুন্দর খেলা চলছে। বিগ সাইজ একটি মাছ বাড়ি দিয়েছেন পানির, দেখার মতন একটি মাছ হিট হয়েছে। জাকির পুকুরে বাংলাদেশের প্রিয় মৎস্য শিকারীরা এসে মৎস্য শিকার করছেন আজ। তো সকলকে অনুরোধ করছি এই মৎস্য শিকার দেখে উপভোগ করার জন্যে। ওয়াসিন ভাই দারুণভাবে খেলছেন, মাছটাকে নিকটে আনার জন্য প্রাণপণ চেষ্টা করছেন। অনেক শক্তি রয়েছে মাছের, যেখানে পানির তলের মাছ বড় হবে ইনশাল্লাহ। জুমন ভাই হিট করবো, হিট সাইডে সাইড, মাথা বাড়ি লাগবো। জাকির ভাইয়ের পুকুরে রয়েছে প্রিয় অনেকে শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা। খুবই মনোরম পরিবেশ, দেখার মতন একটা পুকুর, দেখতে খুবই সুন্দর একটা পুকুর। খুবই সুন্দর খেলা চলে জাকির ভাইয়ের পুকুরে। পুকুরটি হচ্ছে গ্রামের ভিতরে, খুবই নিরিবিলি পরিবেশে মাছ শিকার চলে।
রাসেল, রাসেল ভাই, রাসেল ভাই এইদিকে আসো, ও যদি হিট করে মাথা বাড়ি লাগবো। আর এরা কি কবিতা পাঠ করে নাকি? ওয়াসিম ভাই খুবই যে নীরবভাবে খেলছেন মাছের সাথে, কারণ মাছটাকে নিকটে আনার জন্য ওয়াসিম ভাই খুবই চেষ্টা করছেন। যেহেতু মাছ রয়েছে পানির তলে, খুবই সময় নিচ্ছেন মাছটা। হম পাশন দিয়ে একটু এদিকে আসে, হিট মারলে উপায় নেই। ওই পাশে আরেকটি হিট হয়েছে কাতল মাছ, নেট কিচিং করলেন। খুবই সুন্দর খেলা চলছে জাকির ভাইয়ের পুকুরে, খুবই হিট হচ্ছে, খুবই চমৎকার খেলা হচ্ছে আজ।
ওয়াসিম ভাই মাছটাকে নেট কেচিং করার জন্য সবুজ ভাই হাতে নেট কেচিং নিয়েছেন। দেখা যাক সবুজ ভাই মাছটাকে কেচিং করতে পারে কিনা। এই যে আরেকজন গেছে সামনে। আহা, ধারণা করা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে নেট হয়ে যাবে। বড় একটি কাতল মাছ।
সুজন ভাই তাহলে তোমার তোমার মাথা ফাটতে হবে।
এটা মারেন হিট। সবুজ ভাই কেচিং করবেন।
প্রিন্স ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? নুরজাহান আপনি যুক্ত হয়েছেন, আসসালামু আলাইকুম নুরজাহান আপু। বড় মাছের খেলা দেখা আসেন। অনেক বড় একটা কাতল মাছ, প্রায় বারো কেজি হয়ে যাবে মনে হয়।
আমাদের এখানে ছিপের খেলা খুব মজা করে হয়। তারপর জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? তারপরে জি আপু ভালো আছে, আপনি কেমন আছেন? কাতল সবাই একটু দোয়া করেন। অনেকক্ষণ খেলতে পারে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ওয়াসিম ভাই সফল হয়েছেন।
বিশাল সাইজের শিকারী মাছ আছে। এই যে মাছটা ভাই একটু সরেন ভাই, সরেন।
উপরে উড়ান।
বিশাল সাইজের মাছ, মাছও তো মাছের সাইজ দেখেন, অসাধারণ সাইজ আমাদের। এই যে মাছটা ওয়াসিম ভাইয়ের হাতে মাছ।
ওয়াসিম ভাই মাছটি, এই যে ওয়াসিম ভাই হাতে নিলেন, দেখার মতন একটি মাছ।
এই যে দেখেন।